প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য সপ্তাহ শুরুতে জয়নিংকে কেন্দ্র করে আপার প্রাইমারি থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু ব্রেকিং সংবাদ আপডেট উঠে আসছে। এক্সক্লুসিভ খবর থাকছে এই ভিডিওর মধ্যে, সবটাই তুলে ধরার চেষ্টা করছি। তাই গুরুত্বপূর্ণ ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখে নেবেন এবং যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন, কারণ আপনাদের জন্য অত্যন্ত জরুরি এবং সিরিয়াস ম্যাটারটি নিয়ে আর্জেন্ট ভিত্তিতে এই গুরুত্বপূর্ণ ভিডিওটি ক্রিয়েট করা। অবশ্যই চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করে সম্পূর্ণ বিষয়টিকে জেনে নেওয়ার চেষ্টা করি। বন্ধুরা, আজকে আমরা এমন একটা সন্ধিক্ষণে দাঁড়িয়ে রয়েছি যে মার্চ মাসের থার্ড উইক চলে এলো এবং আজকে কিন্তু নতুন সপ্তাহ শুরুর একেবারে প্রথম দিন। আজকেই উঠে আসছে গুরুত্বপূর্ণ খবর আপডেট। পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের তরফ থেকে সরাসরি তাদের সভামঞ্চ থেকে একটি গুরুত্বপূর্ণ বিশেষ বার্তা কিন্তু দেওয়া হচ্ছে জয়নিংকে কেন্দ্র করে। 462তম দিনও অতিক্রান্ত হয়ে যাচ্ছে, কিন্তু এখনও পর্যন্ত নিয়োগ অধরা। জয়নিং কিন্তু এখনও পাননি যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থীরা। আগামীতে 20 তারিখ কিন্তু আপার প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সঙ্গে সম্পর্কযুক্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্ধারক মামলা ম্যাট কেসটির আবারও আরেক দফা হিয়ারিং রয়েছে। কিন্তু তার পূর্বেই মঞ্চ থেকে, অর্থাৎ পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের তরফ থেকে জয়নিংয়ের দাবিতে যে সমস্ত প্রার্থীরা ইতিমধ্যেই কাউন্সিলিং সম্পন্ন করে ফেলেছেন, তারা চাইছেন দ্রুত রেকমেন্ডেশন দেওয়া হোক। এরকম দাবি কিন্তু তারা তুলছেন, কারণ যোগ্য প্রার্থীরা কতদিন রাস্তায় পড়ে থাকবেন। মহামান্য কলকাতা হাইকোর্ট তৎসহ কমিশনের কাছে তারা এই বার্তাই পৌঁছে দেওয়ার চেষ্টা করছেন যে আর দেরি নয়, এবার কিন্তু অবিলম্বে এই মার্চের মধ্যেই তাদের যাবতীয় কেস রিলেটেড যাবতীয় যে বিষয়গুলি রয়েছে তা মিটিয়ে নিয়ে অবশ্যই তাদেরকে রিকমেন্ডেশন দেওয়া হোক। পরবর্তী ক্ষেত্রে কি ফাইনাল জাজমেন্ট আসবে না আসবে সেটি পরের বিষয়। অতি দ্রুত তারা কিন্তু কাউন্সিলিং সম্পন্ন করেছেন, কমিশন সদর্থক উদ্যোগ নিয়েছেন, কমিশনের সিনিয়র অ্যাডভোকেট মহাশয় কোর্টরুমে উপস্থিত থাকছেন। তারা চাইছেন এবার জয়নিং সংক্রান্ত বিষয়ে গুরুত্বপূর্ণ বার্তা আসুক। পুরোপুরি বলা যায় 462তম দিনও তারা অতিক্রম করে ফেলেছেন এবং ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের তরফ থেকে নানাভাবে কিন্তু কমিশনের সাথে যোগাযোগ করা হয়েছে। অবশ্যই পরবর্তী হিয়ারিংয়ের দিকে আমাদেরকে তাকিয়ে থাকতে হবে। আপাতত মঞ্চ থেকে এই গুরুত্বপূর্ণ বার্তাই কিন্তু ছুড়ে দেওয়া হচ্ছে মহামান্য কলকাতা হাইকোর্ট তৎসহ স্কুল সার্ভিস কমিশনের দিকে যে পজিটিভ উদ্যোগ নিয়ে যোগ্য বঞ্চিত প্রার্থীরা যারা কাউন্সিলিং সম্পন্ন করেছেন তাদের অতি দ্রুত জয়নিং সংক্রান্ত বিষয়ে রিকমেন্ডেশন দেওয়া হোক। দাবি তারা রাখছেন সবটাই এবং সবটাই মহামান্য কলকাতা হাইকোর্টের অবজারভেশনের মধ্যে রয়েছে। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে এ বিষয়ে কী খবর আপডেট উঠে আসে। সপ্তাহ শুরুতে এই গুরুত্বপূর্ণ তাজা খবরটি জয়নিংকে কেন্দ্র করে কিন্তু অবশ্যই মঞ্চ থেকে উঠে আসলো। যোগ্য প্রার্থীরা কিন্তু স্কুল যাবে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কি গুরুত্বপূর্ণ খবর আপডেট উঠে আসে। এলে সবটাই সবার আগে আপনাদের মাঝখানে ব্রেক করবার চেষ্টা করব। বন্ধুরা, এখন এই পর্যন্তই। আপনাদের কাছে একটু অনুরোধ, বিভ্রান্তিকর নানা ধরনের খবরগুলি থেকে দূরে থাকার চেষ্টা করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ।